প্রবাদে আছে, হাতিঘোড়া গেল তল, পিঁপড়ে বলে কত জল। সাম্প্রতিক বাংলাদেশের চালচিত্রের দিকে নজর দিলে প্রবাদের সত্যতা টের পাওয়া যাবে। ৫ আগস্ট ২০২৪-এ চক্রান্তের আন্দোলনের বলি Awami League ঠিকই ঘুরে দাঁড়াচ্ছে। তবে অন্তর্বর্তী এই সময়ে কত দালালের উৎপত্তি যে আমরা দেখছি তার হিসেব নেই। মহান মুক্তিযুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক সার্বভৌম রাষ্ট্রের জন্ম দিল যে ভারত, যে রাষ্ট্রের সহযোগিতায় উন্নয়নশীল দেশে রূপান্তরিত হল এই দেশ, আজ সেই দেশের সঙ্গে বৈরিতায় মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা যেন মরিয়া হয়ে উঠেছে। রাষ্ট্রক্ষমতা দখলে নিয়েই ক্ষান্ত হয়নি চক্রান্তকারীরা। এখন তারা ব্যস্ত হয়ে উঠেছে কিভাবে এই রাষ্ট্রের ঐতিহাসিক চরিত্রকে বদলে দেওয়া যায়। ৭১ ও ২৪-এ হানাদার পাকিস্তানিদের দোসর চীন এবার দেশীয় এজেন্টদের দিয়ে ভারত বিরোধী জিগির তুলে চীনা প্রেম জাগিয়ে তুলতে তৎপর হয়েছে। তথাকথিত আন্দোলনের পর ঢাকার সঙ্গে নাকি বৈদেশিক সম্পর্কে ভারতের চেয়ে এগিয়ে চীন। ভুইফোর ফরমায়েশি সংগঠন Center for Alternatives মঙ্গলবার ঢাকার এক পাঁচ তারকা হোটেলে ভাড়া করা বক্তা এনে বলার চেষ্টা করেছে নয়াদিল্লির সঙ্গে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভাওতাবাজি জরিপের তথ্য হাজির করে স্বাধীনতা বিরোধী একাডেমিশিয়ান অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলবার চেষ্টা করেছেন যে বাংলাদেশে চীনের ভাবমূর্তি নাকি খুবই উন্নত হয়ে গেছে। বলি বেটা, বাঘসিংহ বনে না থাকলে বনশুদ্ধ সিসকে প্রাণীরা নিজেদের রাজাই ভাবতে শুরু করে, তবে তা ক্ষণকালের জন্য। যারা এসব আজগুবি তত্ত্ব হাজিরের চেষ্টা করছেন তাদের মুখ সবার চেনা। তারা দেশের কোন কল্যাণে লেগেছেন তা জনগণ ভালো করেই জানে। অন্যদিকে ফরেন সার্ভিস একাডেমির রেক্টর সহ অনেকের সঙ্গে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত Yao Wen. When সাহেব অবশ্য উপস্থিত দর্শনার্থীদের সম্মুখে নতুন এক মূলা ঝুলিয়েছেন। তলে তলে মিয়ানমারকে উস্কে দিয়ে ১৫ লাখ রোহিঙ্গা ঢুকিয়ে এখন চীন নাকি রোহিঙ্গা প্রত্যাবাসনের আপ্রাণ চেষ্টা করছে। আমরা প্রার্থনা করি এই আপ্রাণ চেষ্টা করতে গিয়ে চীন যেন আবার প্রাণ না হারিয়ে ফেলে। তবে ভাবনা নেই, বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর আগেই ইমতিয়াজ স্যারেরা একটু মালপানি কামিয়ে নিক। কি বলেন আপনারা?
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।